আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাট পর্যটক আজকে আমরা অবস্থান করছি সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা উল্লাপাড়া গ্যাস লাইন পশুর হাটে। দর্শক, হাটটি প্রতি শুক্রবার হয়ে থাকে সকাল থেকে বিকাল পর্যন্ত। চলুন দর্শক জেনে নেওয়া যাক কুরবানি উপযোগী খাসি ছাগলগুলোর দাম দর কেমন যাচ্ছে। ভাই কেমন আছেন?
আছে, ভালো আছে।
আচ্ছা, ছাগল কটা নিয়ে এসছেন ভাই?
নিয়ে আসে দুইটাই, বেচতে পারিনি।
দুটা নিয়ে এসছেন, বিক্রি করতে পারেন এই পর্যন্ত। সাদা এটা কি জাতের ছাগল?
দশ লাখ।
দশ লাখ। দাঁতে আছে?
ভাই চার দাঁত, চার দাঁত।
দাঁতে আছে সাদাটা? চার দাঁত।
জি।
দাম চাওয়া কত? সাত
এটা বাইশ হাজার চাওয়া।
বাইশ হাজার চাওয়া দাম। দাম দর কি পর্যন্ত কেউ দিছে?
হ্যাঁ, একজন সতেরো কইছে।
সতেরো পর্যন্ত দিছে। দর্শক, বাইশ হাজার চাওয়া দাম, সতেরো পর্যন্ত দাম দিছে। কত হলে বিক্রি করার নিয়ত করছেন?
আঠারো।
আঠারো হলে বিক্রি করার নিয়ত করছেন।
জি।
কালো এটা কি খাসি?
খাসি, খাসি।
খাসি। কয় দাঁত কালোটা?
এটা চার দাঁত।
চার দাঁত। চা দামটা কত?
এটা চাওয়া তিরিশ।
তিরিশ চা দাম। দাম দর কি পর্যন্ত কেউ দিচ্ছে?
হ্যাঁ, ছাব্বিশ বলছে।
ছাব্বিশ বলতেছে। কত হলে ছেড়ে দেন নিয়ত করছেন?
এই আর এক হাজার টাকা হয় নাকি?
আর এক হাজার হাজার টাকা বলিবার বিক্রি করে দেবেন না? বাজার কেমন মনে হচ্ছে?
আছে, ভালোই আছে, বাজার খারাপ না, ভালোই আছে।
ভালোই আছে না? আচ্ছা ভাই, দেখে শুনে বিক্রি করেন ভাই। দেখা যাচ্ছে ছাগল কটা নিয়ে আসছেন?
দুইটা আনছি,
দুটা নিয়ে আসছেন। দুটা কি খাসি?
দুটি খাসি।
দুটাই খাসি। প্রথমটার ওজন কতটুকু আছে?
ওজন তো আমরা কবে আসতেছি না, তবে
আইডিয়া মতো কত ওজন আছে?
বিশ পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ কেজি হবে। চা দামটা কত?
না, দাম চাইতেছি দুটো সত্তর হাজার।
জোড়া সত্তর হাজার চা দাম। দাম দর কি দিছে বন্ধ কেউ?
দিছে
কত বন্ধ দিল?
পঁচপান্ন হাজার।
পঁচপান্ন পর্যন্ত দিছে। তো বিক্রি করলেন না কেন?
ষাটের নিচে বেচবো না,
ষাটের নিচে বিক্রি করবেন না। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার ভালো না,
বাজার ভালো না। দুটাই কি দাঁতে আছে?
কানি ছয় দাঁত করে।
দুটাই ছয় দাঁত করে না? আচ্ছা কাকা, দেখে শুনে বিক্রি করেন।